যে মাকে তুই ছোটবেলার থেকে খুঁজে বেড়াচ্ছিস কর্ণ, আমি তোর তোর সেই মা। কর্ণ, এবার এবার ঘৃণা কর আমাকে। কর্ণ,
আপনি এত রাত্রে এখানে?
আমি আমি খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি কর্ণ। প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না।
কিন্তু আপনাকে দেওয়ার মতন কোনো কিছু তো আমার কাছে নেই।
আছে, আজ অনেক কিছু দেবার আছে তোমার আমাকে। জয় খুনের দায়ে গ্রেপ্তার হয়েছে, আমার আদালতে ওর বিচার হয়েছে, সমস্ত সাক্ষ্য প্রমাণ ওর বিরুদ্ধে।
আপনি বিচারক, দিনরাত আইনের বই ঘাটেন, সেখানে আমি কি করতে পারি?
জয় জয় খুন করেনি, ওর কোনো দোষ নেই, ও সম্পূর্ণ নির্দোষ। খুন করেছে রাঘবের ভাই কেশব। রাঘব আমাকে বলে গেছে আমার স্বামীর তোলা ছবির নেগেটিভ গুলো ওকে ফেরত দিলে ও জয়ের বিরুদ্ধে কেস তুলে নেবে। কিন্তু বিশ্বাস করো, আমি আমি জানি না নেগেটিভ গুলো কোথায় আছে। আর আমার স্বামীকে ওরা আটকে রেখেছে, কোথায় রেখেছে? কর্ণ, তুমি আমার স্বামীকে বাঁচাও, রাঘবের ষড়যন্ত্র থেকে আমার জয়কে তুমি বাঁচাও প্লিজ। আমি তো শুধুই একজন বিচারক নই কর্ণ, আমি আমি একজন মা। আমি মা হয়ে আমার নিজের ছেলের মৃত্যুদণ্ড কি করে দেব তুমি বলো?
মা, ওই মা শব্দটাকে আমি ঘৃণা করি। আপনি হয়তো জানেন না যে মায়ের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, মায়া, মমতা কিচ্ছু নেই আমার। একদিন আপনি আমায় জেল থেকে ছাড়িয়েছিলেন, তাই তার ঋণ আমি নিশ্চয়ই শোধ করব, কিন্তু তার আগে আপনাকে আমার একটা প্রশ্নের উত্তর দিতে হবে।
বেশ, জয়ের জীবনের বিনিময়ে আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব। বলো তুমি কি জানতে চাও?
আমার মাকে বলুন আমার বংশের পরিচয়।
বলুন, চুপ করে আছেন কেন? আপনার সঙ্গে আমার যখনই দেখা হয় তখনই আপনি আমার মার সম্পর্কে জিজ্ঞেস করেন। মায়ের কথা উঠলেই আপনার চোখে জল আসে। আপনি নিশ্চয়ই আমার মাকে চেনেন। বলুন কে সে, কি তার পরিচয়?
এই প্রশ্নের উত্তর আমি তোমাকে দিতে পারবো না।
আজ আমি নিশ্চিত যে আপনি আমার মাকে চেনেন। তাহলে আমি কি একটা অবৈধ সন্তান? আমার কি কোনো পিতৃ পরিচয় নেই? নাকি আমি পাপের ফসল ভেবে আমার মা আমাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছিল? নাকি আমার মা পতিতা?
মায়ের বয়সী একজন মহিলার সামনে সব কথা বলতে তোমার মুখে বাঁধলো না?
না, বাঁধলো না, বাঁধলো না। কারণ এতগুলো বছর আমি মায়ের মায়া, মমতা, স্নেহ ছাড়াই বড় হয়েছি। প্রত্যেকটা মুহূর্ত আমার মনের মধ্যে শুধু একটাই প্রশ্ন জেগেছে যে কোন অপরাধে আমি একটা অনাথের মতন বড় হয়েছি। প্রতিদিন মনে হচ্ছে পৃথিবীতে আমি অবাঞ্ছিত। কেন আমি আমার মাকে ভালো না বেশি শুধু ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
যে মাকে তুই ছোটবেলার থেকে খুঁজে বেড়াচ্ছিস কর্ণ, আমি তোর তোর সেই মা। কর্ণ, এবার এবার ঘৃণা কর আমাকে, ধাক্কা মেরে বাড়ি থেকে বার করে দে। প্রতিশোধ নে কর্ণ, প্রতিশোধ নে।